একদম লাল লাল রেস্টুরেন্টের মতো mutton Kosha হবে। দেখলেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। তোমাদের রেসিপিটা একবার শেয়ার করলাম, দেখতে থাকো তোমরা বন্ধুরা। ইনস্টা রান্নাঘর থেকেই সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই দেখবে এবং কমেন্ট করবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে দিও। নতুন যারা আছো। নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছ এখানে পাঁচশো মতো mutton আছে, তার সাথে একটু চর্বিও আছে। আর পেঁয়াজ নিয়েছি হচ্ছে তিনটে, আর রসুন নিয়েছি হচ্ছে পনেরোটা মতো রসুনের কোয়া, আর একটু আদা আর কাঁচা লঙ্কা সব কিন্তু আমি পেস্ট করে নেব। আর এটা হচ্ছে বেরেস্তা করছি। এই পেঁয়াজটা হচ্ছে দুটো পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজে হচ্ছে আমি বেরেস্তা করব। বেরেস্তা দিয়ে mutton Kosha করবে, তাহলে দেখবে দারুণ খেতে হবে, একদম সুন্দর রেস্টুরেন্টের মতো। এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু নুন আর একটু চিনি, তাহলে পেঁয়াজটাও কিন্তু যখন আমি প্রেশারে সিটি মারবো মাটনটা, তখন আমি বেরেস্তাটা দেবো, দেখবে কতটা সুন্দর একটা কালার চলে আসে। তুলে রাখলাম বেরেস্তাটা, দিয়ে দিলাম হচ্ছে তেল। দেখেছো কতটুকু তেলে কিন্তু আমি mutton করব। দিয়ে দিলাম হচ্ছে একটু নুন আর হচ্ছে ফোড়ন। ফোড়ন হচ্ছে চার পাঁচটা শুকনো লঙ্কা, দুটো মতো হচ্ছে তেজপাতা, তার সাথে একটু দারচিনি আর লবঙ্গ আর এলাচ। এটা পেয়ে এই ফোড়নটা কিন্তু সবসময়ের জন্য তেতে যখন উঠবে, যখন একটু তেতে উঠবে তখনই কিন্তু আমি পেস্টটা দেব। এই পেস্টটা আমি নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এই পেস্টটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। তাহলে এই ফোড়নটা যখন তেতে উঠবে তখন কিন্তু পেস্টটা দেবে, তাহলে এই খেতে আরও বেশি ভালো লাগে। এই পেঁয়াজটা হচ্ছে খুব ভালো করে আমি কষিয়ে নেব। কষাতে কষাতে দিয়ে দিলাম হচ্ছে একটু যতটা পরিমাণে হলুদ লাগবে হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আমি আবার মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার এই চ্যানেলে কিন্তু অনেক রান্নাবান্না আছে, অবশ্যই তোমরা একটু ঘুরে এসো, ভালোই লাগবে তোমাদের। দেখো মশলাটা কিভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মাটনটা। মাটনটা দিয়ে আমি আবার কষিয়ে নেব ভালো মতো। যত ভালো কষাবে প্রত্যেকটা রান্নায় কিন্তু যত ভালো কষাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। এই কষানোর সময় দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, এই দু সরি দুটো টমেটো নিয়েছি, সেই টমেটোটাও দিয়ে দিলাম।
টমেটোটা দিয়ে দেওয়ার পরে আমি ভালো মতো মশলাটা যখন mutton এর সাথে একদম কষে গেছে তখন দিয়ে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে ভালো মতো আবার কষিয়ে নিলাম। কষানোর পরে আমি প্রেশারে দিয়ে দিলাম। দেখো মশলার সাথে যখন mutton টা পুরো লেগে যাবে তখন আমি দিয়ে দেবো হচ্ছে এই প্রেশারের মধ্যে mutton টাকে। তারপরে দেখো আলু কিন্তু আমি একদমই ভেজে নিইনি, এই আলুটাই আমি দিয়ে দেব। ওই কড়াই ধোয়া জলেই আমি কিন্তু ভালো মতো যখন জলটা ফুটে যাবে তখন দিয়ে দেবো। একটু গরম জল দিলে mutton এ খেতে ভালো লাগে। গরম জলটা দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে এই বেরেস্তাটা। বেরেস্তাটা কিন্তু এই প্রেশারে যখন আমি কুক করব, মানে প্রেশারে সিটি, বেরেস্তাটা দেওয়ার পরে আমি একটু চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু সিটি মেরে নেব সাত থেকে আটটা। দেখো কত সুন্দর mutton কষা হয়েছে। এইভাবে করবে, তা নামানোর আগে একটু শাহি গরম মশলা দিয়ে দেবে, দারুণ খেতে হয় কিন্তু এই mutton কষাটা। দেখো কত সুন্দর হয়েছে। একটু mutton এ চর্বি দিলে কিন্তু mutton টা খেতেও ভালো লাগে, তেলও কম লাগে, একদম রেস্টুরেন্ট স্টাইলে। Thank you.